গুড মর্নিং বাবা, ঠাকুরকে নম করো।
নমস্কার, সবাই কেমন আছেন? অনেক দিন পর ডেইলি লাইফ ব্লগ।
আসো আসো আসো।
হ্যাঁ, এই যে অলরেডি আমার ছেলে গুড মর্নিং বলে ফেলেছে। তার অবস্থা দেখেন, সে ফ্রেশ হয়ে বসলো। বসার পরে হচ্ছে আমি তাকে প্রশ্ন করতেছি বাবা, তারপরে এখন তাকে আমি খাবার খাওয়াবো। আর সে খাবে হচ্ছে চিড়া আর চিনি, গরম জল, এটাই। আর ম্যাক্সিমাম টাইমে সে চিড়া খেতে চায় না, তাকে জোর করে খাওয়াতে হয়। তারপরে তাকে আমি জুতো পরিয়ে দেব, তার জন্য আমি বসলাম নিচে। আর এই যে সে আমার লক্ষ্মী বাচ্চাটা সক্সটা পরে নিয়েছে। আর এখন তাকে বলতেছি তোমার স্প্রিং ভ্যাকেশন চলে আসছে, কারণ নেক্সট ফ্রাইডে থেকে তোমার স্প্রিং ভ্যাকেশন, তাই না? হ্যাঁ। তারপর আমার ছোট বাচ্চাটাকে আমি সুন্দর করে রেডি করে দিচ্ছি। রেডি করে দেওয়ার পরে এই যে সে কি খুশি স্কুলে যাবে, কারণ তিন দিন সে ঘরে ছিল, তার স্কুল খুবই পছন্দের জায়গা। আর তাকে বললাম বাবা, তারপরে একটু হাতে ওই যে কি বলবো আঙুলটা কামড় দিয়ে দিলাম, লক্ষ্মী বাবাটা সে এরকম করে। আর সে সবসময়ের জন্য ভগবানের নাম নিয়ে বের হচ্ছে। আসলে ডেইলি লাইফ ব্লগ করাটা খুবই হ্যাট্রিক একটা ব্যাপার, যেটা সত্যি কথা। তারপরে সে বের হয়ে চলে যাচ্ছে, আমি দাঁড়াই থাকি যতক্ষণ সে লিফটে ঢুকে বায়না দেয়। আর এর মধ্যে আমাদের পাশের নেইবার উনিও বের হয় সেম টাইমে, ম্যাক্সিমাম টাইমে সেম সাতটা চল্লিশে উনিও বের হয়। এবং আমার ছেলে তার জন্য সে আমাকে প্রত্যেক দিন গুড মর্নিং বলে। আর ম্যাক্সিমাম টাইমে সে আমার ছেলে তার জন্য ওয়েট করে লিফটে। আর তাকে তারা খুবই আসলে পাঞ্চুয়ালিটি মেনটেন করে, আর এদেশে পাঞ্চুয়াল না হলে কিছুই হবে না। তারপরে ঘুম থেকে উঠে আমার ওর সব কিছু করতে হয়। এই যে আমার হাজব্যান্ডের, সে ঘুম থেকে উঠছে, তার আয়রন করতে হবে, তার জামা আয়রন করা হয় নাই, তার জন্য বসে পড়লাম আয়রন করতে। কারণ এদেশে সব কিছুই, আমাদের দেশে থাকলে কত শান্তি, এগুলো সব বাইরে থেকে আয়রন করতে, তার মধ্যে অতগুলো কাপড় চোপড় ধুয়ে রাখা, ওগুলো গুছাইতে হবে। তারপরে সে অল্প চিড়া ছিল, সেই চিড়াটা সে খেয়ে নিচ্ছে এবং সাথে চা। এতদিন তো তার অফিস সাড়ে নটায় ছিল, এখন তার অফিস নটায়, তাই সাথে সে তাড়াতাড়ি করে বের হচ্ছে, টাটা দিল। তারপরে ওরা সবাই চলে যাওয়ার পর আমি একটু রেস্ট করে উঠে চা খেয়ে নিই, কারণ আমি ওরা যাওয়ার পরে আমি মাছ বা যে কিছু রান্না করবো সেগুলো পানিতে ভিজিয়ে দিয়ে তারপরে আমি শুয়ে পড়ি। তারপরে এই যে আমার জন্য উঠে এক কাপ চা করে নিলাম, সাথে থাকবে মুড়ি, চিরচেনা আমার খাবার। তারপরে আমি রান্না করব হচ্ছে মাছ দিয়ে, তিন পিস মাছ দিয়ে আমি রান্না করব হচ্ছে বেগুন আলু, কারণ তিন পিসই আছে যেটা সত্যি কথা, আর মাথা খাবে না কেউ, তার জন্য মাথা দিচ্ছি না। এটা হচ্ছে বরিশালের খুব ফেমাস। একটু পেঁয়াজ রসুন দিয়ে আমি একটু সরিষা দিয়ে তেল দিয়ে মেখে এটা কড়াইয়ে বসাই দিব।
কারণ পোড়া পোড়া খেতে আমাদের খুব ভালো লাগে। এই যে রান্না রান্না করে ভাত অলরেডি হয়ে গেছে, আর রান্না করে আমিও বের হব। তারপর ওর জন্য প্যাকেট করছি এই যে মাছ এবং ভাত। আর ও দুপুরে লাঞ্চ খুব কম কম খায়, কারণ ও অফিসে তেমন একটা খেতে পারে না। তারপরে বের হয়ে পড়লাম ভাত নিয়ে দুপুরের জন্য। আর বাইরে অনেক রোদ ছিল, বাট একটু মিষ্টি ঠান্ডাও ছিল, যেটা ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বাসার সামনে। এই যে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এখন যাব, যাওয়ার পরে ভাত দিব। আর আমি সুন্দর মতো তারপর আবার বাসায় আসবো, এসে আমার ছেলের জন্য ওয়েট করব। ছেলে আসলে আমরা মা ছেলে দুজনে ভাত খাবো। এ হচ্ছে আমাদের ডেইলি রুটিন। আর এই যে যাচ্ছি আর আমি তার মধ্যে ওকে কল দেওয়া হয়ে গেছে যে তুমি নামো, আমি দাঁড়ায় আছি। আর এই যে ওর জন্য দাঁড়ায় আছি, দেখেন কি অবস্থা, সে নামতেছে না। পাঁচ মিনিট ধরে আমি দাঁড়ায় আছি অফিসের নিচে।
কি একটা জীবন, ওয়েট করতে করতে আমার জীবন শেষ। তাকে ফোন দিচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে, বাট এখনো সে আসতেছে না। জীবন, প্রবাসী জীবন।
তারপরে সাবে নামবে সুন্দর করে, সাপকে বলতেছি, সে তারপর ওদিকে যাচ্ছে, আমি ভিডিও করছি। তারপর তাকে বলে তুমি এতক্ষণ কেন করলা? আমি পাঁচটায় আসলে অফিস এতদিন বন্ধ ছিল দশ দিন, তারপরে নাকি খুলেছে, এই কারণে অনেক চাপ ছিল। তারপরে আমার একটা আইসক্রিম খেতে মনে চাইলো, তাই ম্যাকের সামনে থেকে যাচ্ছিলাম, একটা আইসক্রিম নিচ্ছি। আর এই আইসক্রিমটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। আর আসলে আইসক্রিমটা খেতে খেতে আমি বাসায় চলে আসছি। তারপরে আমার ব্লগটা আজকের এই পর্যন্তই থাকবে। আমার ডেলি লাইফের প্রথম পার্ট কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব দুই তিনবার করে ব্লগ আপলোড করার জন্য। সবাই ধৈর্য সহকারে দেখবেন, হ্যাঁ, তাড়াহুড়ো করবেন না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Tata, bye.